আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জানি আপনারা অনেক বেশি ভালো আছেন, আর আমি তো অনেক বেশি ভালো থাকি অলওয়েজ আল্লাহর রহমতে। আমি তো ঘুম থেকে উঠে একদম অবাক, আমার ছোট বোন রাজকন্যা সে রুম ঝাড়ু দিচ্ছিল। তো রুম ঝাড়ু দেওয়ার পরে সে আমাকে মিষ্টি এনে দিচ্ছে। আমি তো অবাক, আর ও জানে আমি মিষ্টি খুব খুব বেশি পছন্দ করি। সে বলছিল, আপু তুমি মুখ ধুয়ে আসো আর এই মিষ্টিটা খাও। তো আমি তো মিষ্টি দেখে খুবই খুশি হয়ে গেলাম এবং আমার মনটা ভালো হয়ে গেল ঘুম থেকে উঠেই। এবং সে আমাকে বলছিল, আপু চলো আজকে অনেক বৃষ্টি হয়েছে, আমরা পুকুর দেখে আসি, পুকুরের পানি কতটুকু হলো। তো যাই হোক, ও বলতেছিল, আমি তো ও বলার পরেই আমি রেডি হওয়া শুরু করে দিলাম, আর ও ক্যামেরা ধরেছিল। তো আমি বললাম যে ঠিক আছে চলো আজ। তো রেডি হয়েই তো বের হয়ে গেলাম। এই তো মাঝপথে দেখি আমার ভাস্তি, তো আমার ভাস্তির সাথে দেখি আমার পিচ্চি বোনটাও আছে। তো বললাম ঠিক আছে চলো তোমরাও আমার সাথে পুকুর দেখে আসি। তো এই তো দেখেন বৃষ্টির পরে আমাদের রাস্তাগুলোর কি অবস্থা, কাদা হয়ে একদম খুবই বাজে অবস্থা। তো এর মধ্যেই খুব সাবধানে হেঁটে আমরা যাচ্ছিলাম, আর আমার ভাস্তিকে বলতেছিলাম যে খুব সাবধানে আসো, না হলে কিন্তু পড়ে যাবা। আর এই তো দেখেন আমরা যাচ্ছিলাম আর ভাবছিলাম যে ছোটবেলার দিনগুলা কতই না সুন্দর ছিল। আমি যে পুকুরটা দেখতে যাচ্ছি, এই পুকুরে এই এখনকার ছোটরা তো পুকুরে গোসলই করে না, কিন্তু আমরা মানে এত সারা দিন ওই পুকুরে নেমে থাকতাম, আমার আম্মুরা মেরেও উঠাতে পারতো না। আর এই তো দেখেন রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হলো লেবু বাগান। তো আমি জানি না নাটোরে কোথায় এত লেবু বাগান আছে কিনা, কিন্তু আমাদের গ্রামে যেইটুকু যার যেখানে জায়গা আছে সব জায়গাতে এই লেবু বাগান। তো এই তো এই লেবু বাগান পার হয়ে এই তো দেখেন আমাদের পুকুরটা। তো পুকুর দেখে তো পুকুরে আসলে এখনও পানি অনেক বেশি হয় নাই। তো আমি আর আমার ভাস্তিরা সবাই আর কি পুকুর দেখছিলাম, আর ওদেরকে বলছিলাম এই তো তোমরা না সবসময় ঝগড়া করো, দেখি তোমরা কিভাবে মারামারি করো, আমার সামনে একটু করো তো। তো যাই হোক ওরাই তো মারামারি শুরু করে দিয়েছিল। তো ওদের দেখে তো আসলে আমার ছোটবেলার কথা খুবই বেশি মনে পড়ে যাচ্ছিল। আর এই তো দেখেন মারামারি করার পরে আবার একে অপরকে আদর করে দিচ্ছে। তো এই বিষয়গুলো খুবই খুবই মজার না? তো দেখেন এক ঝলকে আমাদের পুকুরটা একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, আপনারা আজকে এই পর্যন্তই। আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য অলওয়েজ দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।